সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করতেছি, এটা হলো দেশি শিং মাছের পোনা। মৎস্যচাষী ভাইদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যাঁ, চাষ নিয়ে এবং কি চাষের কথা কিছু আলোচনা করব। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের পানির পিএস অতএব মাছের জন্য টিপিএস যে কি পরিমাণ থাকতে হবে, তার জন্য শিং মাছ কতটুক আপনারা ভালো রাখতে পারেন সে কিছু আপনাদেরকে পরামর্শটা দিয়ে থাকবো। হ্যাঁ প্রিয়স, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কিংবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুকুরের চাষ নিয়ে আলোচনা হবে, আর কিছু আপনার বায়োফ্লকের সম্পর্কে কিছু ধারণাটা দেওয়া হবে। হ্যাঁ বিয়স, আপনারা যে বায়োফ্লকের জন্য যে মাছটি ছাড়বেন সেইটি হলো দেশি শিং মাছ। দেখেন কি সাইজের মাধ্যমে আপনারা ছাড়ার উপযোগী হিসাবে করে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছের সাইজগুলো দেখতেছেন, মাছের সাইজটা 19-20। এখানে 80% এবং কি ফিমেল থাকবে কিংবা 20% অথবা মেল থাকবে। তার মাধ্যমে এই শিং মাছটি কোয়ালিটি অথবা গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো। আমাদের এখানে যে মাছগুলো দেখতেছেন, এখানে মাছ জীবাণুমুক্ত এবং কি রোগ জীবাণু মুক্ত মাছ। এখানে মাছের শরীরে কোনো স্পট নাই, অতএব মাছের শরীরে কোনো ক্ষত বিক্ষত দাগ নেই। একদম জীবাণুমুক্ত নিশ্চিন্তে মাছ। এখানে মাছ কোয়ালিটি গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো, এখানে কোনো কিছু মাছের দাগ নাই। হ্যাঁ প্রিয়স, আপনারা যদি বায়োফ্লকে যে মাছটি আপনারা ছাড়িবেন, সে দেখা গেছে যে বায়োফ্লকের যে ক্ষেত্রে মাছের যদি পিএস যদি ঠিক না থাকে পানির, অতএব যে পানির যদি অ্যামোনিয়া গ্যাস যদি ঠিক বেশি রকম হয়ে যায় তাহলে মাছের শরীর ক্ষত বিক্ষত দাগ দেখা দেবে। হ্যাঁ প্রিয়স, মাছের শরীরে ক্ষত বিক্ষত দাগ দেখা দেবে। আরেকটা কথা হলো গা, পানির যে টিটিএসটা, পানির টিটিএসটা যে তৈরি করেন, পানির টিটিএসটা তৈরি করবেন 200-র উপরে পানির টিটিএস যাবে না। পানির টিটিএসটা যদি 200-র উপরে যান তাহলে টিটিএসের মাধ্যমে মাছ আরও নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বেশিরভাগটা বায়োফ্লকের জন্য ক্ষতি হয়ে থাকে যে টিটিএসের সম্পর্কটা যারা জানে না তারা অনেক টাকা ইনভেস্ট করে কিংবা লস হয়ে তারা ব্যবসাটা না করাটাই করতেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সকল তথ্য জেনে নেবেন কিংবা আপনারা ভালোভাবে জেনে নেবেন। পানির যে টিটিএসটা যদি বেশি 200-র উপরে চলে যায় তাহলে আপনার শিং মাছ মারা যেতে থাকবে। পানির টিটিএসটা রাখতে হবে 200-র মাধ্যমে। হ্যাঁ ভিউয়ার্স, পানি টিটিএসটা কীভাবে রাখে, যদি আপনার 200-র উপরে চলে যায় তাহলে আপনারা কিছু ব্যবহার করবেন, সেটি হলো চিটাগুড়। চিটাগুড়টা আপনার দেওয়ার পূর্বে দেখা গেছে পানির 200-র নিচে থাকিবে, 200 কিংবা আরও কম থাকিবে। সেই ক্ষেত্রে আরও দেখা গেছে যদি আপনার পানির যদি বেশি অংশ যদি যে সাদা পানিতে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটি, তাহলে আপনারা পুকুরের পানি কিংবা বিলের পানি ব্যবহার করিতে পারেন।
নিশ্চিন্তভাবে আপনার পানির টিটিএসটা কখনোই বাড়তি দেওয়া যাবে না, অতএব যে পানির টিটিএসটা খুবই কম রাখিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা লবণাক্ত যে জিনিসগুলো আছে সেটি আপনারা খুবই কম ব্যবহার করিবেন। বায়োফ্লকের জন্য অনেক বাইরা আছে যারা মাছটা জীবাণু সরানোর জন্য তারা লবণ দিয়ে মাছটি ধুয়ে নেয়, তার জন্য এটা হবে ভুল ধারণা। লবণে কি কোনো যে জীবাণু যে আছে সেটা ধ্বংস করে না, লবণে আরও জীবাণু যেটা অতিরিক্ত বাড়তি করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের শরীরে যদি একটা দাগ থাকে তাহলে আপনারা যদি লবণ ইউজ করেন তাহলে সেই জায়গায় দেখা গেছে মাছের শরীরে ক্ষত আরও বেশি দাগ হয়ে থাকবে। হ্যাঁ প্রিয়স, এখানে যে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণটা মাছ একদম অরিজিনাল দেশি শিং মাছ। এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। অবশ্যই আমরা সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাদের আরও তথ্য পেতে হলে এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে, আপনারা বাংলাতে লিখে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিকভাবে উত্তর দিয়ে থাকব। হ্যাঁ প্রিয়স, বায়োফ্লকের সম্পর্কে আপনারা কিছুটা ধারণা, আমরা যতটুকু জানি অতটুকু আপনাদেরকে হেল্প করে থাকবো।
হালকা একটু পানি দেবো, পানি দাও মাছটা হালকা, একটু হালকা পানি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।